কেন? একজন ভদ্র মহিলা আমাকে ফোন করেছিলেন, হুজুর আপনার বায়ানে শুনেছি, কি আপনার বায়ানে শুনেছি যে মুসলমান মেয়েদের যে পেটে বাচ্চা নষ্ট করে, যারা বাচ্চাকে হত্যা করে ওষুধ দিয়ে ইনজেকশন দিয়ে, আপনার মুখ থেকে শুনেছি কিয়ামতের দিনে এই মেয়েরা পার পাবে না, এই বাবারা পার পাবে না। আমি বললাম অবশ্যই। আমি হযরতকে জিজ্ঞেস করলাম, হযরত বললেন পৃথিবীর মধ্যে সব থেকে নিকৃষ্ট পাপ আল্লাহর কাছে শিরকের গুনাহ। কিসের গুনাহ বললাম? শিরকের। তারপরে সব থেকে বড় পাপ হচ্ছে নিজের পেটের সন্তানকে হত্যা করা। ওষুধ ইনজেকশন দিয়ে যারা বাচ্চা নষ্ট করে, এটা ডাক্তারে বলে দিল তোমার পেটের মধ্যে বিকলাঙ্গ বাচ্চা আছে, এই বাচ্চাটা নষ্ট করে দাও, উনি নষ্ট করে দিল। ভারতের মুসলমানের ইমান, আপনার আমার ইমান আর একজন মুমিনের ইমান কতটা পার্থক্য বলে দিল। যারা একটা বিকলাঙ্গ বাচ্চাকে ছোট চোখে দেখে, কিছুদিন আগে উমরা করতে গিয়েছিল, কাতারের যে ব্র্যান্ড অ্যাম্বাসেডর, যে ছেলেটা তার নিচের দিকটা নাই, দুটোই পা নেই, যে ছেলেটার কোরআনে তেলাওয়াতের দ্বারা কাতারের বিশ্বকাপ শুরু হয়েছিল, ওই ছেলেটা কাতারের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। সে যখন হজ করতে যায় তার কাছে জেড ক্যাটাগরির বডিগার্ড ছিল, আরব সরকারকে জেড ক্যাটাগরির বডিগার্ড দিতে হয়েছে, অথচ ছেলেটা পা দুটোই না, একদম নিচেটা গোটাই নাই। সে যখন মায়ের গর্ভ ছিল, ডাক্তাররা পরীক্ষা করে বলেছিল আপনার এই বাচ্চাকে নষ্ট করে দেন। তার বাবা মা জিজ্ঞেস করলে কেন? এই বাচ্চাটা অর্ধেক নেই, বিকলাঙ্গ। সঙ্গে সঙ্গে তার বাবা মার ইমান এতটা আল্লাহ মজবুতি করেছিল, আল্লাহ যে সন্তান দিয়েছে আল্লাহ নিজের ইচ্ছা মতো দিয়েছে, এটাই আমাদের জন্য গর্বের, এটাই আল্লাহর কাছে শুকর আদায়। কোরআন শুনেলেন, ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। মায়ের গর্ভে বাচ্চা আমি আমার আল্লাহ ইচ্ছা মতো দান করি, আমি আল্লাহ কারোর পরামর্শে কাজ করি না, যেটা দিই সেটাই আমার নিয়ামত হিসাবে তোমরা গ্রহণ করো, আমার শুকর আদায় করো, তার মধ্যে আমি আল্লাহ ভালাই রেখেছি। বলুন সুবহানাল্লাহ। চলুন, বাচ্চা নষ্ট করা। আমি হযরতকে জিজ্ঞেস করলাম, হযরত একটা মেয়ে আমাকে প্রশ্ন করেছে, আমি আমার স্বামীর চাপে বাচ্চাকে নষ্ট করেছি। হযরত বললেন बहुत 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 बड़ा गुनाह कर दिया भाई, इनको बोलो अल्लाह से माफी मांगने, अगर अल्लाह चाहे तो माफ कर देगा, इसके बारे में हमारे पास कोई तहकीकात नहीं है, আমার কাছে কোনো রাস্তা নাই, আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করবেন। ওদিকে দোয়া করতে বলো, আল্লাহর কাছে ইস্তেগফার করতে বলো, এত বড় পাপ তারা করেছে। এর সুত্তর হযরত পরিষ্কার করে দিলেন না, ইশারাটা এমন করলেন।
যে এই গুনাহ মাফ হওয়া মুশকিল আছে। আপনি কার কথা শুনেছেন? ওই নেমোখারাম ডাক্তারের কথা। আল্লাহর কসম করে বলছি, বাচ্চা জন্ম দিতে যদি দশ মিনিট বাকি থাকে, এক মিনিট বাকি থাকে, আমার আল্লাহ চাইলে তোমার পেটেতেই আল্লাহ পরিবর্তন করতে পারে। পারে না পারে? কথা বলে পারে। ডাক্তার এরা কিছুই নয়। ডাক্তার বাহানা, ওষুধ বাহানা, রোগ বাহানা। আসলে তো আল্লাহ বাহানায় মৃত্যু দান করে, বাহানায় রোগেতে আল্লাহ মৃত্যু দান করে। আল্লাহর কাছে শুধু বাহানার প্রয়োজন। ওই জন্য মুসলমান ভাই, আপনি যে পাপটা করছেন আজকে কেন করে বসছে এই পাপটা? মুসলমান নিজেকে মুসলমান পরিচয় তো দিয়েছে। আজকে আপনাকে দেখিয়ে দেবো কত বড় পাপে ডুবে আছে মুসলমান। কলকাতায় চলুন, নিউ টাউনে চলুন, পাঁচ ওয়াক্তের নামাজি, মুখেতে এক মুষ্টি দাড়ি রেখেছে, অথচ নিজের ছেলের টাকা আছে বলে জন্মদিন পালন করছে। কে তাকে জিজ্ঞেস করো, কোন হাদিস কোরআনে পেলে, কোন মৌলবি তোমাকে বলেছে আপনারা পয়সা হয়েছে আপনার ছেলের জন্মদিন পালন করে পাঁচ হাজার টাকার কেক কিনে? আমি ইমাম, আমার তো এতটাও যোগ্যতা আছে যে আমি একশো টাকার একটা কেক কিনে আমার ছেলের জন্মদিন পালন করব। বলে খারাপ, শুনে নে, যদি কেক কেটে জন্মদিন পালন করা জায়েজ হতো, নিজের বউয়ের জন্মদিন পালন করা জায়েজ হতো, আমরা মৌলবীরাকে আগে করতাম না। আমরা যখন অ্যাভয়েড করেছি, অথচ তুমি আমার সেলফি নিচ্ছ, আমাকে বলছো তোমাকে ভালোবাসি। যদি আমাকে ভালোবাসো, আল্লাহর কসম এই কাজগুলো ছেড়ে দাও। এটা ইহুদিদের কালচার, এটা নাসারাদের কালচার। আজকে মুসলমানদের ছেলেরা এরা ফিস্টি করতে যায় পহেলা জানুয়ারি, এত বোঝানোর পরেও কেন এরা মদের ফোয়ারা চালায়? কোরআন বলছে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালা দাল্লিন। মাগযুব মানে ইহুদি, দাল্লিন মানে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট, আর এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হয়ে যাবে। আমার মুসলমান ভাই, আমি আপনাদেরকে বলবো কে কে আল্লাহর প্রিয় বান্দা হবে শুনেলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কামারান মুনীরা ওয়া হুয়াল্লাযী জাআলা আল-লাইলা ওয়ান নাহার খিলফাতান লিমান আরাদা আন ইয়াযাক্কারা ওয়া আরাদা শুকুরা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, এই বুরুজটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, নক্ষত্র দিয়ে সাজনিত করেছি। ওয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহার, দিবা এবং রাত্রি আমি আল্লাহ সৃষ্টি করেছি। তার থেকে জ্ঞান অর্জন করো এবং তোমরাই আমার কৃতজ্ঞতা যাপন করো, শুকর আদায় করো। এই শীতকালে রাত্রি বড় হয় না ছোট হয় বাবা? কথা বলে বড় হয়। পৃথিবীর সব জ্ঞানীগুলোকে এক কাছে করুন, বিজ্ঞানকে এক কাছে করুন, শক্তিকে এক কাছে করুন। আল্লাহর কসম করে বলছি, তাদেরকে বলো দশ মিনিট খালি রাতটাকে কমিয়ে দেখিয়ে দাও। দশ মিনিট।
আত্মাকে দাঁড় করিয়ে দেখিয়ে দাও। পৃথিবীর মানুষ ফেলোয়ার, এই আল্লাহ শক্তির কাছে পারবে না। গোটা পৃথিবীর ডাক্তারকে এক কাছে করুন, জিজ্ঞেস করলে তোমাদের কি ক্ষমতা আছে? মানুষের মধ্যে আল্লাহ রূহটা কোথায় দিয়েছে একবার বলে দাও। ফেলো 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 ফেলো। ওই জন্য আল্লাহ কোরআনে বললেন, দিবা এবং রাত্রি আমি আল্লাহ সৃষ্টি করেছি, এর মধ্যে তোমাদের জন্য জ্ঞান আছে, তোমরা অর্জন করো আর সেখান থেকে আমার শুকর আদায় করো। সকলে একবার জোরে আল্লাহর শুকর আদায় করে বলুন আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর আদায় করুন। এরপরে চলুন, আমার নবী বিশ্ব নবীকে বললেন, হ্যাঁ আমার বিশ্ব নবী, এক নম্বর আখলাক আমার প্রিয় বান্দার শুনে নাও, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আমার প্রিয় বান্দা, এক নম্বর আখলাক, তারা দুনিয়ার বুকে শান্তির সঙ্গে বিচরণ করে। আপনার দ্বারা যেন কেউ কষ্ট না পায়, আপনি কেউ কি কষ্ট দিবেন না। তোমার বাড়ির পাশে কে বসবাস করছে দেখো না, সে আপনার হিন্দু হোক, দলিত হোক, আদিবাসী হোক, খ্রিস্টান হোক, সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে তার পাশে দাঁড়াও। এটাই নবীজির আদর্শ। কোরআন বলছে, তাদেরকে বলে দাও তারা যেন শান্তির সঙ্গে বিচরণ করে। আল্লাহর কসম, নবীজির কাছে তলোয়ার ছিল, নবীজির তলোয়ারের দ্বারা আজ পর্যন্ত একটা মানুষ তো দূরের কথা, প্রাণী পর্যন্ত ক্ষতবিগত হয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি আখলাক আর চরিত্রের সঙ্গে ইসলাম প্রচার করেছেন, আখলাকের সঙ্গে ব্যবহারের সঙ্গে ইসলাম প্রচার করেছেন। কোরআনে আছে, নবীজিকে আল্লাহ বললেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি লানফাজ্জু মিন হাওলিক। হে নবী, তোমার হৃদয়কে আমি নরম আর কোমল করেছিলাম বলে কেউ কোনোদিন তোমার কাছ থেকে দূরে সরে যায়নি। লানফাজ্জু মিন হাউলিক, আর আমি যদি তোমাকে কর্কশ ভাষী করিতাম সবাই তোমার কাছ থেকে দূরে সরে যেত। আমি তোমাকে নরম করেছিলাম, কোমল করেছিলাম। হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির গর্দন নিতে এসেছিলেন, কলমা পড়ে বাড়ি ফিরে গেছেন। তায়েফের মাটিতে নবীজিকে রক্তাক্ত করা হয়েছে, নবীজি তাদের জন্য দোয়া করেছেন, আল্লাহ তুমি এদিকে, আমি কালকে আবার দাওয়াত দিতে যাব, এদিকে তুমি পরিবর্তন দাও, এদিকে হিদায়াত দাও। আল্লাহর নবী কাবা ঘরের মধ্যে কোরআন পড়ছেন, বেঈমান কাফেররা চারিদিকে তাবলীগ করছে যে নবী যে কোরআন আবৃত্তি করে সে কোরআন তোমরা শ্রবণ করো না। নবীজির কাছে আল্লাহ আয়াত পাঠালেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। নবী যে কোরআন আবৃত্তি করে সে কোরআন তোমরা শ্রবণ করো না, বরঞ্চ হাততালি মারবে, কানেতে আঙ্গুল দেবে, তারপরও আল্লাহর কসম দ্বীন ইসলামকে রুখতে পারেনি। আজকে গোটা পৃথিবীতে ইসলাম প্রচার হয়েছে নবীজির মেহনতে। আজকে বর্তমানে পৃথিবীতে আড়াইশো কোটি মুসলমান, জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু শুধুমাত্র ভারতের মুসলমান বাড়েনি। আমার বাপ যখন স্কুলে গেছে তখন শুনেছে তেইশ পার্সেন্ট, আমি স্কুলে গেছি তখনও শুনছি তেইশ পার্সেন্ট। আমার বিটি এখন ক্লাস সেভেনে পড়ছে, সেও শুনছে তেইশ পার্সেন্ট। আমি মনে মনে চিন্তা করলাম, আল্লাহ গো, আমাদের মালগুলো গেল কোথা? হ্যাঁ, তারপর আবার ওদেরই মুখে শুনছি কেউ কেউ বলছে মুসলমান আট দশ বাচ্চা লেতে। তো আমাদের যদি আটটা দশটা করে পাঁচটা করে ছেলে হয়, গেল কোথা জিনিসগুলো? তেইশই দাঁড়িয়ে রইল কি করে? কিন্তু ওটা কথা নয়, আল্লাহর কৃপায় ভারতবর্ষে মুসলমান চল্লিশ পার্সেন্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্য আমি প্রত্যেকটা ভাইকে অনুরোধ করব, নিয়ত করে নেন, হাত তুলে বলুন পাঁচ ওয়াক্তের নামাজি হবো, জোরে বলুন ইনশাআল্লাহ। শান্তি, আপনি কেউ কি কষ্ট দিবেন না, বাবা মাকে, নিজের আত্মীয়কে, প্রতিবেশীকে, ভাই বোনকে, দাদা দাদিকে, নানা নানিকে, আপনার বন্ধু বান্ধবকে কেউ কষ্ট দিবেন না। একটু নিজে কুরবানি করুন। কেউ যদি ছোট হয় আল্লাহ তাকে বড় করে, জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি ছোট হয়ে যান, আল্লাহ আপনাকে বড় করবে। আর যে বলবে আমার মতো বড় কেউ নাই, অহংকারী, শুনে নেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন, হাদিসের মধ্যে এসেছে, যারা অহংকারী হয় আর চুগলখোর হয় তারা কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। এটা হাদিস। অহংকারী হবেন না, কারোর চুগলখড়ি করবেন না। আমাদের দেশে একটা ভালো সিস্টেম আছে, প্রত্যেক গ্রামে ফজরের পরে একটা করে চায়ের দোকান খুলে যায়, ঠিক কি না কথা বলে? খুলে যায়। আর সেই চায়ের দোকানে ফজরের নামাজের পরে একদল মুসল্লি আছে, গিয়ে বসে, গোটা দেশের গীবতগুলো তাদের মুখে শুনতে পাবে। কে বেরিয়ে গেছে, কে পালিয়ে গেছে, কার বউ পালিয়ে গেছে, কে ধরা পড়েছে, ইমামের পায়জামাটা চাড়া হয়ে গেছে, ইমামের এই হয়েছে, এই গল্প তাদের মুখে। হাদিসের মধ্যে এসেছে, যারা গীবত করলো তারা নিজেদের বড় ভাইয়ের গোশত খেলো। ফজর পড়ে আপনি কি করবেন? ফজরের নামাজের পরে নামাজ হয়ে গেল, সূরা ইয়াসিনের তেলাওয়াত করুন। হাদিসের মধ্যে এসেছে, আগামী ফজর পর্যন্ত মৃত্যু ছাড়া আপনার কাছে কোনো বালা মুসিবত আসবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। চলে যান বাড়িতে। বাড়িতে গিয়ে দেখলেন বিবিকে তুলে এসেছে, বিবি ফজরের নামাজ পড়ে কিসে ব্যস্ত আছে? তাসবিহ তাহলিলে ব্যস্ত আছে। আপনি যদি দেখেন বিবি কোরআন পড়ছে, বিবিকে ডিস্টার্ব না করে যদি শক্তি থাকে দু কাপ চা করুন, দু কাপ চা করে বিবি বিছানায় গিয়ে মুসল্লায় গিয়ে বসুন। এলাও তোমার কোরআন পড়া, ইয়াসিন পড়া হয়ে গেল, এলাও এক কাপ চা তুমি খাও, আমি এক কাপ খাই, বিস্কুটটা বার করো। তারপরে বাজারে যাবেন, মার্কেটে ব্যবসায়ী যাবেন, ঘরের ভেতরে বিবির কপালে চুম্বন দিয়ে বলুন যে দোয়া করবে যেন আল্লাহ ব্যবসায়ী বরকত দেয়। আমাদের দেশের লোক কি করে, ফজরের নামাজ পড়ে চাটা কোন রকম খেলো, কই চাটা দিলি, তাড়াতাড়ি তো খেয়ে নিয়ে দুপুরে আজকে এই করবি গো, মাংস রাখবি, বলে পালিয়ে গেল। ঠিক কিনা? তোমার ব্যবসায় বরকত হবে কি করে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, তিনি বাড়ি থেকে বের হলে যখন ব্যবসায় যেতেন, সফরে যেতেন, বিবিদের কপালে চুম্বন দিয়ে যেতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তুমি বিবিকে গালি দিয়ে যাও, বিবিকে কষ্ট দিয়ে যাও, আর নিজেকে মুমিন বলে পরিচয় দাও। নামাজে কখনো করবেন না। বিবির দোয়ালে বিবিকে দোয়া দেন, গলায় হাত দিয়ে বলো আজকে কি তরকারি করবে, আজকে দুপুর বেলায় মাছ পাঠিয়ে দিচ্ছি, একটু মাছ রান্না করবে। রাতের বেলায় শুয়ে গেলে বিছানায় এসে গলাটা ধরে বিবিকে বলো, শুনেলেন যারা গরিব আছেন, বড় লোক আছে, আপনি ভাগ্যবান তখন সারা রাত্রি যদি বিবির গলায় হাত রেখে বিছানায় ঘুমাতে পারেন, আপনি ভাগ্যবান, নেকি পাবেন। যারা বিবির সঙ্গে গল্প করতে করতে হেসে হেসে ঘুমিয়ে যায় বুকে বুক লাগিয়ে, ফজর পর্যন্ত আল্লাহর রহমতের ফেরেশতারা তাদের মাগফিরাতের দোয়া করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের দেশে যেদিকে আপনি স্ট্যান্ডার্ড বলছেন, যেদিকে বলছেন মডেলিং এর যুগে, কলকাতায় গিয়ে খোঁজলেন, কলকাতার টাউনে যারা বাস করে, রাত দুটোর সময় মদ খেয়ে স্বামী ঘর ঢুকেছে, বউ শুয়ে আছে কুকুরের সঙ্গে, ই শুয়ে পড়লো সোফার মধ্যে। দামি সোফা আছে, এক লাখ টাকার সোফা, আন্ডার প্যান্ট পরে সোফায় পড়ে আছে, আর বউ শুয়ে আছে কুকুরের সাথে। এ হচ্ছে এদের দশা। আর আপনি বিবির বিছানায় শুতে পেরেছেন। যাদের মনে হচ্ছে আমার টাকা নেই, আমার পয়সা নেই, কি করে বরকত আসবে, শুনেলেন বুখারী শরীফের riwayate আছে, হাদিসটা ভালো করে শুনবে। একজন মালদার, একজন মালদার মুমিনের থেকে একজন গরিব মানুষ মুমিন পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। পাঁচশো বছর আগে। যদি বলেন এই দুজনার ফারাকের মধ্যে এরা যে এই এতটা পাঁচশো বছরের ফারাক, এতে লাভ আর লোকসান কি আছে? লাভটা বলে দিই, কোরআন খুলে। কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। এ আমার নবী বলে দাও, কিয়ামতের দিনে সেদিনের কথা বলো যেদিনে মানুষ বলবে আমরা তো কিয়ামতের পরিপ্রেক্ষিতে দুনিয়াতে একটা দিন এবং একটা সকাল এবং একটা রাত্রি গুজার করেছি। তারা বলবে কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। তারা কিয়ামতের দিনে বলবে যে আমরা তো একটা রাত্রি একটা রাত্রি খালি গুজার করেছি। তারা বলবে এক রাত, এক সকাল এবং এক সন্ধ্যা আমরা খালি গুজার করেছি। আমার মুসলমান ভাই সবাই নিয়ত করে নেন। এরপরে চলুন দ্বিতীয় নম্বর, সবাই নরম হবো, জোরে বলুন ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বরটা, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, এবং তোমরা জাহিলদের সঙ্গে, মূর্খদের সঙ্গে তর্ক বিতর্ক করো না। আমার ভাই, আপনি বাজারে গেছেন, কেউ আপনার সঙ্গে আল্লাহ সম্পর্কে তর্ক করছে, কোরআন সম্পর্কে তর্ক করছে, শুনেলেন, কান খুলে শুনে। আপনি যার সঙ্গে যে আপনার সাথে কথা বলছে, কারোর যদি কোরআন সম্পর্কে জ্ঞান না থাকে, আল্লাহ সম্পর্কে জ্ঞান না থাকে, দ্বীন সম্পর্কে জ্ঞান না থাকে, রাসূল সম্পর্কে জ্ঞান না থাকে, তার সঙ্গে তোমরা তর্ক বিতর্ক করো না। কোরআন বলছে ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুন ক্বালু সালামা। তৃতীয় নম্বর, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, এবং তারা রাতের অন্ধকারে রাত জেগে কেঁদে কেঁদে আমার ইবাদতে রাত যাপন করে। তারা আমার প্রিয় বান্দা। তাদের তৃতীয় নম্বর আখলাক, তারা রাতের অন্ধকারে রাত জেগে কেঁদে কেঁদে আমার ইবাদতে রাত যাপন করে। আল্লাহ কোরআনে আল্লাহ নিজের প্রিয় বান্দার কথা বললেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। এবং তারা রাতের অন্ধকারে আল্লাহর কাছে প্রার্থনা করে, ওগো আল্লাহ, তুমি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, নিশ্চয়ই জাহান্নাম একটা খারাপ বাসস্থান। রাতের অন্ধকারে তাহাজ্জুদ পড়ো আর আল্লাহর কাছে কাঁদো, আল্লাহ তুমি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করো, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। চলুন আমি আর পরে শেষ চ্যাপ্টার বলছি। আমার ভাইজান আসছে, খালি নামাজ পড়ছে, আপনারা অপেক্ষা করুন, দু পাঁচ মিনিটের মধ্যেই আসছে, একটু নামাজ আদায় করছে, এক্ষুনি চলে আসবে। আমার বড় ভাই, আমার আব্বাজিকে আব্বা বলেন, আমার জয়নাল ভাই, আমাদের দুজনার খুব সম্পর্ক, অন্তরের সম্পর্ক আমার বড় ভাইয়ের মতো, আমি ওর ছোট ভাই, তো খুব কাছের মানুষ, অন্তরের মানুষ। নামাজ পড়ছেন, এক্ষুনি আসছে। আমি খালি একটা সূরা শুনিয়ে দিই আপনাদের মধ্যে, আমাদের মধ্যে। আল্লাহ বললেন, হে নবী বলো, তাদের মধ্যে এমন কিছু মানুষ আছে তাদের আখলাক আর চরিত্রটা একটু সমাজকে শুনিয়ে দাও। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, তাদের চরিত্র এমন যে তারা সামনে একরকম, পেছনে একরকম। আপনার সামনে আপনি বাদুড়িয়া বাজারে দেখা হয়েছে, আসসালামু আলাইকুম ভাইজান ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। যখনই আপনি চলে গেলেন, পেছনে বলছে শালা এখনো মরেনি, বেঁচে আছে। এ মাল আছে না নয়? আমাদের সমাজে গাদা আছে। দ্বিতীয় নম্বর, এদের আখলাক আল্লাহ বর্ণনা করলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, এবং তারা মাল জমা করে, বারবার গুণয়ন করে, গুনে গুনে রাখে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, এবং তারা মনে মনে ভাবে এই ধন সম্পদ আমাদের কাছ থেকে আর কোনোদিন যাবে না। কোরআন বলছে কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা। আল্লাহ বললেন এই ধরনের মানুষকে আমি আল্লাহ হুতামাতে নিক্ষেপ করব। হুতামা একটা জাহান্নামের নাম, সেখানে নিক্ষেপ করব। আল্লাহ নবী বললেন ওমা আদরাকা মাল হুতামা, ওগো আল্লাহ হুতামা কি জিনিস? আল্লাহ উত্তর দিচ্ছেন নারুল্লাহিল মুকাদা, সেটি হচ্ছে আমার একটি প্রজ্বলিত আগুন। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, এমন আগুন যার মধ্যে কোনো পদার্থকে ফেলিলে তাকে চূর্ণ বিচূর্ণ করে দেয়। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিন মুমাদ্দাদা। এক একটা থাম্বায় একজন করে বন্ধন করা হবে, রক্ত চর্বি গলে গলে পড়বে, বেরুবার কোনো রাস্তা পাবে না। সেদিনে আমার মুসলমান ভাই ওই জন্য নিয়ত করলেন আমরা নামাজি হব, জোরে বলুন ইনশাআল্লাহ। আমরা মুসল্লি হব, জোরে বলুন ইনশাআল্লাহ। আমরা দ্বীনের উপরে প্রতিষ্ঠিত হব। আল্লাহ তাআলা আমাদেরকে হকের উপরে টিকিয়ে রাখুন, দ্বীনের উপরে প্রতিষ্ঠিত করুক। আল্লাহ আল্লাহর রাসূলের পদ্ধতিতে আল্লাহ আল্লাহর রাসূলের আখলাক চরিত্রের উপরে চলার আল্লাহ তৌফিক দান করুক। আল্লাহ যেভাবে হুকুম আহকাম দিয়েছে এবং সব দোয়া করবে, একটা দোয়া, আল্লাহ তুমি আমাদেরকে শিরক বিদআত মুক্ত জীবন গড়ার তৌফিক দান করো। কোন রকমের শিরক, কোন রকমের কুফরি আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা নিয়ে আসবে না। শুনেলেন, একটা মাজারে সিজদা দেওয়া ইসলাম শরীয়তে হারাম। আল্লাহ নবীর কবরে সিজদা নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরে সিজদা চলবে না। কেউ যদি আল্লাহ ছাড়া অপরকে সিজদা দেয়, পার্সোনাল প্রপার্টি আল্লাহ ছাড়া কারোর সামনে নামানো যাবে না। একটা ঠাকুর, ঠাকুরের সামনে আমাদের দেশের হিন্দু ভাইরা নিজেদের ধর্ম পালন করে, ঠাকুরের সামনে মাথা নত করা তার থেকেও ডেঞ্জার হচ্ছে কবরের সামনে মাথা নত করা। ওটা মাটির তৈরি পুতুল, আর আপনি সিজদা করছেন একটা জ্যান্ত মানুষকে পুঁতে দিয়ে তার কাছে আশা করছেন যে মানুষটা দুদিন পরে যার শরীরের মাংস গলে যাবে, যার শরীরের হাড্ডিগুলো গলে যাবে, আপনি চাইছেন তার কাছ থেকে কিছু আশা করছেন, তার কাছ থেকে পাবেন। সে যদি কেউ কিছু দিবার মালিক হতো, সর্বপ্রথম নিজের মৃত্যুকে রুখে দিত, নিজের সব কিছুকে রুখে দিত। তাদের যার নিজের মৃত্যুকে রুখার ক্ষমতা নেই, সে আপনার কোনো উপকার আসতে পারে না। এরপরে চলুন, যারা আশা করছেন যে আমি কিয়ামতের দিনে কিছু পাবো, তাদেরকে বলে দিচ্ছি।
দেখুন, আমি বলি, হাদিসে এসেছে বুখারী শরীফে, মুনাফিকদের আলামতের মধ্যে একটা বড় আলামত হচ্ছে তারা আমানতের খেয়ানত করে এবং ওয়াদা খেলাফ করে। এটা মুনাফিকদের আলামতের মধ্যে একটা আলামত। মসজিদে দান করা, ওয়াদা করার পর দান সম্পূর্ণ করে না, এই বিষয়ে একটু বলবেন। আপনি যেই হন, ওয়াদা যদি করেন, মৃত্যুর আগে আপনাকে ওয়াদা পূর্ণ করতেই হবে। আপনি ওয়াদা করেছেন, আজকে পাচ্ছেন না, কালকে দিবেন, পরশু দিবেন, কিন্তু কেউ যদি ওয়াদা করে পূর্ণ না করে, আপনি মরে গেলে আপনি ঋণী হয়ে রইলেন, ওয়াদা খেলাপ করেছেন। তা না হলে বলে দিবেন আমার পক্ষে সম্ভব নয়, আমার পক্ষে সম্ভব নয়, আমি ক্ষমা পেরাতে আপনার ওয়াদা করার দরকার নেই। ওই জন্য আমার ভাইজান, আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। আসছে তো মনে হয় নাকি?